তো যাকে বেশি ভালোবাসা যায় তাকেই বেশি কষ্ট দেওয়া। আর কষ্ট দিয়েছে এইভাবে যে 2000 সনে যারা টেস্ট পরীক্ষা দিয়েছিল তাদের অনেকে ফেল করেছে, টেস্টে অ্যালাউ হয়নি। এবং আমার ইচ্ছা ছিল সম্পূর্ণভাবে ঘুরে যাওয়া, ঘুরে দাঁড়ানো, এবং সম্ভব ছিল। আর তোমরা যদি তাদের ওই জায়গায় পৌঁছতে চাও, তোমরা যদি ওনাদের ওই জায়গায় পৌঁছতে চাও, সবাই তো তোমরা পারবে, কিন্তু চেষ্টা, অধ্যবসায় থাকতে হবে। আমাদের অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে, ভালো লেগেছে তোমাদেরও যে আমাদের স্কুল থেকে এটা সম্ভব, করা সম্ভব, হওয়া সম্ভব। এই বিদায় প্রাককালে চাবি হস্তান্তর হয়ে গেছে, চাবি দিয়ে দিয়েছে, ওই চাবি বলতে পারবো না যে আমাকে আবার ফেরত দিয়ে দাও, আরো এক বছর আমি রাখতে চাই না, শেষ হয়েছে, শেষ হয়েছি, কিন্তু আবার সুস্থ হয়েছি, আবার ফিরে এসেছি। কেন জানি আমার মনে হয় যে আরো কিছু ভালো করতে বাকি আছে, যে আমি এমন জায়গায় রেখে যাচ্ছি না বা কাউকে দিচ্ছি না যে সুন্দর করতে পারবে না, ভালো করতে পারবে না। আমার 100 ভাগের বেশি যদি বিশ্বাস থাকতো, সেটা আছে যে সুন্দর করবেন, ভালো করবেন, স্কুল আবার সুন্দর হবে। কে আসছে কে যাচ্ছে সেটা আমার কাছে বড় না, আমার কাছে বড় হলো এলাকা উন্নত হতে হবে, এলাকা বড় হতে হবে, ছেলে মেয়েদের মানুষ হতে হবে, সেটা হলো বড় লক্ষ্য। কে আসছে কে যাচ্ছে এটা নিয়ে বেশি চিন্তা করার অবকাশ আছে বলে তো বলেছেন। কর্মচারী যারা সার্বক্ষণিক আমাকে সাহায্য সহযোগিতা করেছে বিভিন্নভাবে, যারা অফিসে কাজ করেছেন তাদের কথা স্মরণ করি। ম্যানেজিং কমিটি, সভাপতি মহোদয় এখানে আছেন এবং অন্যান্য যারা এখানে রয়েছেন তাদের সবাইকে আমি শ্রদ্ধা ভরে ধন্যবাদের সঙ্গে স্মরণ করি। সবকিছু সম্ভব হয়েছে। এই যে বলছিলেন মানুষ একা গড়ে না, অনেকে মিলেই গড়ে। আর আমরা এর কাছে রেখে দিলাম, ঈশ্বরের কাছে রেখে দিলাম, তিনি আমাদের সবাইকে আশীর্বাদ করবেন। বিশপ মহোদয়কে অনেক ধন্যবাদ জানাই, তিনি আজকে স্কুলে প্রথমবার এসেছেন এবং উনি শিক্ষার ক্ষেত্রে উনি অনেক এবং অনেক উদার মন মানসিকতা, ভালো মন মানসিকতা আছে স্কুলের ব্যাপারে। সারা ওনার ধর্মপ্রদেশে যত স্কুল আছে, যা কিছু আছে, সব কিছু নিয়ে বেশি দিন হয়নি উনি সিলেটে সবকিছু সুন্দরভাবে তিনি পরিচালনা শুরু করেছেন। ওনার মঙ্গল কামনা করি। আর আজকের এই মুহূর্তে আমাদের স্কুলে আসার জন্য আপনাকে আমাদের সবার পক্ষ থেকে, বিশেষ করে এই যে অনুষ্ঠান হচ্ছে, আগমনী এবং বিদায়, এই অনুষ্ঠানে আপনি আছেন, সেজন্য আমাদের সবার পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ এবং